আগে মানুষ হও, তারপর না হয় জ্ঞানী হইও। সামাজিক যোগাযোগ মাধ্যমে এমন সব পোস্ট ঘুরে ফিরে আসছে ভবঘুরে তোফাজ্জল হোসেনের মৃত্যুর পর। মোবাইল চোর সন্দেহে বুধবার সন্ধ্যায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের অর্ধশত শিক্ষার্থীর মারধরে মৃত্যু হয় তার। ঘটনার পর ইতোমধ্যে ফজলুল হক হলের কয়েকজন শিক্ষার্থীকে গ্রেফতার করেছে পুলিশ। একই রাতে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে ছাত্রলীগের সাবেক নেতাকে পিটিয়ে হত্যা করেন একদল শিক্ষার্থী। এভাবে মানুষ পিটিয়ে হত্যার প্রতিবাদে বৃহস্পতিবার দিনভর সরব ছিল বিভিন্ন দল, সংগঠন থেকে শুরু করে নানা শ্রেণী পেশার মানুষ। মব জাস্টিসের বিরুদ্ধে তীব্র সমালোচনার পাশাপাশি সামাজিক যোগাযোগ মাধ্যমেও ক্ষোভ ঝাড়েন অনেকে। এমন প্রেক্ষাপটে বৃহস্পতিবার সন্ধ্যা সাতটায় দুই ঘণ্টার দীর্ঘ সিন্ডিকেটের জরুরি সভা হয় বিশ্ববিদ্যালয়ের উপাচার্যের কার্যালয় সংলগ্ন লাউঞ্জে। সেখানে সিদ্ধান্ত হয় ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে শিক্ষক, শিক্ষার্থী ও কর্মকর্তা কর্মচারীদের সব ধরনের দলীয় রাজনীতি পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত বন্ধ থাকবে। এ সিদ্ধান্ত আসার পর থেকেই সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করে পক্ষে বিপক্ষে নিজেদের প্রতিক্রিয়া ব্যক্ত করেন অনেকে। গেল তিন থেকে এগারো সেপ্টেম্বরের মধ্যে পরিচালিত ঢাকা বিশ্ববিদ্যালয় গবেষণা সংসদ নামে এক সংগঠনের অনলাইন জরিপ অনুযায়ী প্রায় চুরাশি শতাংশ শিক্ষার্থী ক্যাম্পাসে দলীয় রাজনীতিকে একেবারেই নিষিদ্ধ দেখতে চান। আওয়ামী লীগ সরকার পতনের পর শিক্ষার্থীদের দাবির মুখে দেশের অন্তত বত্রিশটি উচ্চশিক্ষা প্রতিষ্ঠানে ছাত্র রাজনীতি নিষিদ্ধ করা হয়েছে। এসব প্রতিষ্ঠানের মধ্যে আঠারোটি সরকারি বিশ্ববিদ্যালয়, চারটি সরকারি কলেজ ও দশটি সরকারি মেডিকেল কলেজ রয়েছে। আল আমিন তুষার, সময় সংবাদ, ঢাকা।